আমাদের সঙ্গে এই মুহূর্তে সিপিএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন শতরূপ অরূপ বিশ্বাসের পরিবার এবার সৌগত রায় সৌগত রায় এবার বলছেন যে তৃণমূলের দু তিন হাজার সমর্থক ঢুকলে কোথায় বাঁচবে এটা ওদের সৌভাগ্য যে ছেলেটা আহত তা না হলে কেউ সমবেদনা জানাতো না দেখুন এই সমস্ত এক্সপায়ারি ডেট পার হওয়া কতগুলো নেতা এগুলো তিনকুল পার করে এককুল এসে ঠিক আছে তবু না আছে লজ্জা না আছে সরুম একটা বেহায়া লোক ক্যামেরার সামনে টাকা খায় ক্যামেরার সামনে ঘুষ খেতে যাকে সারা পৃথিবী দেখেছে তারপরে এত বড় নির্লজ্জ ঘুষ নিয়ে আবার লোককে থ্যাংক ইউ বলে নারদার ভিডিও আপনারা দেখেছেন সৌগতটা আগে যারা ঘুষ দিল টাকাটা নিয়ে তাদেরকে আবার থ্যাংক ইউ বলছে এই সমস্ত নির্লজ্জ লোকেরা একটা দুটো বাচ্চা ছেলের ওপর দিয়ে সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে সেইটাকে ডিপেন্ড করে আবার এই ধরনের বড় বড় কথা বলছে দু তিন হাজার তৃণমূল সমর্থকের ভয় দেখাচ্ছে ওরা দু তিন লাখ তৃণমূল সমর্থককে নিয়ে আসুক খালি পুলিশকে থানায় রেখে আসুক এই যে পুলিশি ব্যবস্থার ভয় দেখাচ্ছে না পুলিশের জোরে তো উড়ে বেড়াচ্ছে চুরি করে বেড়াচ্ছে ডাকাতি করে বেড়াচ্ছে পুলিশের জোরে দু তিন হাজার তৃণমূল সমর্থককে নিয়ে রাস্তায় আসুক আমরাও রাস্তায় দাঁড়িয়ে থাকবো খালি পুলিশকে থানায় বসিয়ে রাখুক ছাত্রদের রাজনীতিটা ছাত্রদের রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকলে সেটা বাংলার ভালো সেটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভালো যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের বাংলার গর্ব আর এই কতগুলো তৃণমূল কংগ্রেসের থার্ড ক্লাস নেতা চোর চিটিংবাজ কতগুলো আইএসআই ছাপ মারা চোর তারা এসে বড় বড় কথা বলছে এত বড় একটা নির্লজ্জ ঘটনা ঘটিয়ে ছাত্র আন্দোলন বাংলা বহু দেখেছে সাতা দশকেও দেখেছে তার পরবর্তীকালেও দেখেছে কবে রাষ্ট্রের এই চেহারা দেখা গেছিল যে গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হবে সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হবে কয়েকজন ছাত্র বিক্ষোভ দেখাচ্ছে বলে তারপর লজ্জা করে নিয়ে যাওয়ার মুখ মুখে বড় বড় কথা বলছে ধন্যবাদ সপ্তরূপ যাদবপুর নিয়ে করা হুশিয়ারি দিয়েছেন অরূপ বিশ্বাসের পর এবার সৌগত রায় যাদবপুর ক্যাম্পাসে শনিবার যে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল একেবারে ওয়েব সঙ্গে এস এর সংঘর্ষ সেখানে এবং শিক্ষামন্ত্রী প্রাপ্ত গাড়িতে হামলা চালানো হয় গাড়ির কাজ ভাঙচুর করা হয় জুতো ছোড়া হয় সেই পরিস্থিতির মধ্যে আরও একটি ঘটনা ছবি আমাদের সামনে আসে এবং সেখানে শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত হন এক ছাত্র ইন্দ্রানুজ রায় আহত হয়েছেন তার বা চোখে চোদ্দটি সেলাই পড়েছে একেবারে যেদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তাল ঠিক সেই সময় ছবি আপনাদের সামনে রেখেছি অরূপ বিশ্বাসের পর সৌগত রায় যাদবপুর নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন একেবারে তিনি বলছেন যে তৃণমূলে দু তিন হাজার ঢুকলে কোথায় বাঁচবে প্রেসিডেন্সির মতো এখানেও এখনো পুলিশ নিয়ে ভাবতে হবে প্রশাসনিক ব্যবস্থা নিলে হাজার খানেক পুলিশ ঢুকে যাবে এবং অরূপ বিশ্বাসের পর সৌগত রায় তিনি আরো বলছেন যে ওটা ওদের সৌভাগ্য যে ছেলেটা আহত না হলে কেউ সমবেদনা না দেখাতো না